এবারের মজুরি আন্দোলনে আপনারা সবাই জানেন আমাদের চারজন শ্রমিক ভাই বোনের প্রাণের বিনিময় এবং বহু শ্রমিকের নামে মিথ্যে মামলা এবং শ্রমিক নেতাদেরকে মিথ্যা মামলাতে হয়রানি এবং গ্রেফতার করা হয়েছে। সেই বিনিময়ে আমরা আমাদের চাহিদা অনুযায়ী না হলেও সাড়ে বারো হাজার টাকা মজুরি, নিম্নতম মজুরি বাস্তবায়ন করতে সফল হয়েছি। কিন্তু এই মজুরি বাস্তবায়নের পরে আমাদের কর্মস্থলগুলোর যে পরিবেশ, মানে বেতন বাড়ার সাথে সাথে বেড়ে গেছে কাজের প্রচণ্ড চাপ। আর এখন বর্তমানে যে তাপ প্রবাহ চলছে সেটা আপনারা জানেন। কিন্তু শ্রমিকদের ঠিক টাইমেই সকাল আটটা থেকে রাত নয়টা, দশটা, বারোটা পর্যন্ত ডিউটি করতে হচ্ছে। মজুরি বাড়ার সাথে সাথে বেড়ে গেছে কাজের চাপ, বেড়ে গেছে ডিউটি, মানে সময়টা অনেক বেশি বেড়ে গেছে। আর এই সময়ে আমাদের যে মজুরিটা বাস্তবায়ন করা হয়েছে সেটাও অনেক কারখানাতে বাস্তবায়ন হয় নাই। আমরা নিজেরা দেখেছি এবং আপনারাও যদি তদন্ত করেন অবশ্যই প্রমাণ মিলবে। বিভিন্ন অঞ্চলে যে ছোট ছোট ফ্যাক্টরিগুলো আছে সেখানে এই বাস্তবায়ন, এই মজুরিটা বাস্তবায়িত হয়নি, কিন্তু প্রোডাকশনের চাপটা একইভাবে বেড়ে গেছে। আবার এখন হচ্ছে আমাদের যে শোভন কার্য পরিবেশ, শোভন কর্ম পরিবেশ আমরা যেটা আশাবাদী সেটা তো নেই। আমরা পাচ্ছি না পর্যাপ্ত আলো বাতাস, পাচ্ছি না বিশুদ্ধ পানি, পাচ্ছি না আমাদের নিরাপত্তা। তো আমরা এই বিভিন্ন ঝুঁকির মধ্যে থেকেও শুধুমাত্র নিজেদেরকে এবং নিজেদের পরিবার পরিচালনা করার তাগিদে আমরা এই কর্মস্থলগুলোতে এভাবে কাজ করে যাচ্ছি, নিজের জীবনকে ঝুঁকিপূর্ণ রেখে। সে শ্রমিক বাঁচাও, দেশ বাঁচাও, শিল্প বাঁচাও। শ্রমিক বাঁচলে শিল্প বাঁচবে, শিল্প বাঁচলেই দেশ বাঁচবে।
দু হাজার আঠারো সালে যখন শ্রমিকদের মজুরি বৃদ্ধি হয়েছিল, তারপরে যে নিত্য প্রয়োজনীয় জিনিস, দ্রব্যমূল্য এবং বাড়ি ভাড়া এবং যাতায়াত ভাড়া প্রত্যেকটা জিনিসের ডবলেরও বেশি বৃদ্ধি পেয়েছে। কিন্তু শ্রমিকদের মজুরি বৃদ্ধি তারা আপনার বিজিএমইএ বলে ছাপ্পান্ন পার্সেন্ট বৃদ্ধি করেছেন, কিন্তু মূলত কিন্তু ছাপ্পান্ন পার্সেন্ট বৃদ্ধি হয় নাই। কারণ তারা এখানেও তারা গ্রেড গ্রেড অনুযায়ী শ্রমিকদের ফাঁকি দিয়ে ফাঁকি দিয়েছে। তারা শুধুমাত্র নিম্ন নিম্ন যে মজুরিটা বৃদ্ধি করে যারা বি গ্রেড সি গ্রেডে আছে তাদেরকে মজুরিটা কিন্তু সে পরিমাণ বৃদ্ধি করেন নাই। পাশাপাশি যারা ধরেন সি গ্রেডে এ গ্রেডের শ্রমিক বি গ্রেডে নিয়ে গেছে, মানে সেখানে ধরেন ভালো একটা সিনিয়র অপারেটরকে তারা হেল্পারের কাজও করায়, সেখানে তারা ফাঁকি দেয়। পাশাপাশি মজুরি বৃদ্ধির পরে শ্রমিকদের তারা ছাঁটাই করেছে।
আমাদের বর্তমান যে প্রেক্ষাপটে যে দ্রব্যমূল্যের দাম উগ্রগতিতে আসলে বর্তমানে শ্রমিকদের চলা খুবই কষ্টকর। আর আপনারা জানেন যে আমাদের উত্তরায় আমি যে একটা ইউনিয়নের প্রেসিডেন্ট, এই ফ্যাক্টরিতে মালিকরা বিভিন্ন সময় ষড়যন্ত্র করছে, আমাদেরকে মারধর করছে, এমনকি মামলা হুমকি, এমনকি আমাদের আরও লগের দুই প্রেসিডেন্টকে মার দিয়ে মাথার ভিতরে চোদ্দটা সেলাইও দেওয়া হয়েছে। আমরা এ নিয়ে অনেক আন্দোলন সংগ্রাম করছি, এমনকি সরকার পর্যায়ে গেছি। এক পর্যায়ে দেখা যায় গত তেইশ সালে জুলাই মাসে আমাদের এই ফ্যাক্টরিটা লে অফ ঘোষণা করে। লে অফ ঘোষণা করে আমাদের নেতাদেরকে জেলও খাটতে হয়েছে। আমরা জেলও ছিলাম। জেল খাটার পরে এখান থেকে আসার পর অনেক আন্দোলন সংগ্রামের পর মালিক ষড়যন্ত্র করে ভিতরে শ্রমিকদেরকে লাগিয়ে দিয়ে আমাদেরকে ওই ফ্যাক্টরিটা বন্ধ করে দেওয়া হয়েছে। বর্তমানে ওই ফ্যাক্টরিতে শ্রমিক ছিল তিন হাজারের মতো। আর এখন এই তিন মাস ধরে আবার ওই ফ্যাক্টরিটা আবার পুনরায় চালু করেছে। ইউনিয়নকে ধ্বংস করার জন্য মালিক এমন একটা পায়তারা ষড়যন্ত্র করে। আসলে ইউনিয়নের করতে যাই আমাদেরকে মালিক শ্রমিকদের ন্যায্য পাওনা এমন অধিকার আমরা যখনই মালিকের কাছে দাবি দেওয়া মনে করি তখন মালিক মনে করে যে শ্রমিকদের এই পাওনা আমরা দিব না, তাদেরকে শোষণ নির্যাতন চালায়। প্রত্যেক মুহূর্তে মালিকরা শোষণ নির্যাতনের ভিতরে শ্রমিকরা থাকে। এমনকি ডিউটি যখন মনে করেন পাঁচটায় ছুটি হয় তাদেরকে এক ঘন্টা ফাও পাঠাতো, এমনকি আটটা দশটা বারোটা পর্যন্ত ডিউটি করতো, এমনকি তিনটা পর্যন্ত শ্রমিকরা করতো। আমরা ইউনিয়ন করতে যাইয়া শ্রমিকদের সেই ডিউটিকে পর্যায়ক্রমে নিয়ন্ত্রণের ভিতরে আনি। সে দেখে মালিক বিভিন্ন পর্যায়ে ষড়যন্ত্র করে, এমনকি বিভিন্ন পর্যায়ে বারবার আমাদেরকে আক্রমণ করে। আক্রমণ করার পরে তারপর আমরা এক পর্যায়ে ফ্যাক্টরি বন্ধ ঘোষণা করে, এমনকি বর্তমানে ফ্যাক্টরি আবার চালু করছে। ওই যাদেরকে নিয়ে ষড়যন্ত্র করছিল পুনরায় মালিকরা আবার ওদেরকে আবার ফ্যাক্টরিতে গত সাতাশ তারিখে ওদেরকে জয়েন দিছে। ইউনিয়ন হচ্ছে একটা ন্যায্য অধিকার শ্রমিকের। এই ইউনিয়নকে বাস্তবায়ন করার মতো সবার কাছে আহ্বান জানাবো। আর আমাদের ফ্যাক্টরিতে যে বর্তমানে শ্রমিক আছে খুবই নির্যাতিত, তাদেরকে এমন ভাষা এমন গালাগালি ব্যবহার করা হয় যা শ্রমিককে সহ্য করার মতো না, কিন্তু ওদের পেটের দায়ে ডিউটি করতেই হবে এমন পর্যায়ে। আর আমাদের বাংলাদেশের গার্মেন্টস সোয়েটার শ্রমিকের পক্ষ থেকে সকল শ্রমিকের ঐক্যবদ্ধতা নিয়ে আমরা জানাতে চাই, আমাদের যে সামনে মে দিবসে রেশনিং এবং বাসস্থানের ব্যবস্থা করার জন্য সবার সরকারের কাছে আমরা এই আহ্বান জানাই।